বলতে চাই, যেহেতু এই ফিল্ডে আমার মোটামুটি এবার 78 দিন, গত বছরে 67 দিন, এই প্রত্যেক দিন এখানে যেহেতু যাওয়া আসার অভিজ্ঞতা আছে এবং কৃষকদেরকে নিয়ে সরাসরি কাজ করার অভিজ্ঞতা আছে। আমি এই জন্য বলতে চাই সবকিছু, কারণ বাংলাদেশে খুব সম্ভবত বাংলা গ্যাপ পদ্ধতির মাধ্যমে এই বাঁধাকপির যে গ্যাপের প্রোটোকল ডেভেলপ হচ্ছে সেটা খুব আর কি, এবং ইনশাল্লাহ এটা আমরা গত বছরে এমআরআইএল টেস্টে আমরা কিন্তু সফল হতে পেরেছি। গত বছরও আমরা স্কুল দেওয়া হলো, 10 দিন ব্যাপী আমরা কিন্তু এখানে একটা স্কুল চালাইছি এবং সেই স্কুলের মধ্যে থেকে সবচাইতে কোয়ালিফাই তিনজন ব্যক্তিকে আমরা এখানে কিন্তু নিয়েছি এই প্রদর্শনী স্থাপনের জন্য। গত বছর করেছিলাম, আরো মনে থাকে মনে করবেন, এই যে 20 শতক জমির জন্য আমাদের ইউরিয়া সার লাগছে মাত্র 20 কেজি, টিএসপি সার লাগছে মাত্র 12 কেজি, আমাদের ম্যাগনেসিয়াম সালফেট লাগছে 250 গ্রাম, যেখানে আমাদের
সম্প্রসারণ অধিদপ্তর বগুড়া অঞ্চল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ জুলফিকার হায়দার প্রধান, সম্মানিত মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা মশলা গবেষণা কেন্দ্র, ডক্টর মোহাম্মদ আশরাফুল আলম মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা APD APCU partner BRC, doctor Mohammad Mahbubur Rahman Selim sir প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা সবজি বিভাগ উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র, কৃষিবিদ সোহেল মোহাম্মদ শামসুদ্দিন ফিরোজ উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর স্যার খামারবাড়ি বগুড়া। এবং আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমাদেরই, আমি যে বিভাগকে বিলংস করি, সবজি বিভাগ উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, আর সম্মানিত মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা sir doctor Mohammad Ubaidullah Kaiser sir. সবাইকে অনেক আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আসলে বিজ্ঞানী বক্তব্য দিতে বলা হয়েছে, আসলে আমি আপনাদের সাথে অনেকটা অভিজ্ঞতার আলোকে শেয়ার করতে চাই, যেটা হচ্ছে এই গ্যাপ, অর্থাৎ কি একটা কাজ করতে গিয়ে এই গ্যাপের যে একটা গ্যাপ সেটাকে অ্যাড্রেস করে কিভাবে আমরা এই কাজটা সম্পূর্ণ করেছি তারই একটা ধারাবাহিকতা রক্ষার জন্য আপনাদের সাথে আমার কিছু কথা বলা। সেটা হচ্ছে অলরেডি কিন্তু রাশিদুল সাহেব অনেক কিছু বলে গিয়েছেন, তাই না, যে আমরা কিভাবে শুরু করলাম, কিভাবে শেষ করলাম, এখনো কিভাবে কাজটা রানিং এবং অচিরে আমরা কি করব এটা সম্পর্কে সুজাউল কিন্তু একটা চাহিদাও রেখে গেছেন, তাই না, যে আমরা কিভাবে করব, আমরা যাতে বাজারজাত করতে পারি কাজটা। এটা আসলে আমাদেরও একটা চাওয়া। এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে এবার যে আসলে উদ্যোগটা নেওয়া হয়েছে, আমরা আসলে সাধুবাদ জানাই তাদেরকে যারা আসলে এই গতকালই আমি যখন এই আজকের অনুষ্ঠানের যে প্রি ভিজিট হিসাবে এখানে এসেছিলাম তখন ওরা আমাকে জানিয়েছে যে এই দুইজন ফার্মার যে গ্যাপের আওতায় আছেন এবার ওদের মাঠ থেকে অলরেডি 2000 পিস বাঁধাকপি ড্যামের মাধ্যমে নেওয়া হয়েছে। আসলে আমরা এই উদ্যোগটাকে সাধুবাদ জানানোর জন্যই বলতেছি, আসলে এই উদ্যোগটাই আমাদের প্রথম জরুরি, যেটা আসলে গতবার আমরা প্রথমে শুরু করতে পারিনি। আসলে একটা কাজ যখন শুরু করা হয় গ্যাপ রেখেই শুরু করা হয়, তাই না? যে এর কি সমস্যা হচ্ছে, এই সমাধানগুলো আমরা কিভাবে আনতে পারি, এই বিষয়গুলোকে সামনে রেখেই করা হয়। এই সূত্র ধরেই এবার আমরা যদি ওই অতি গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলোকে মেনেও যদি আমরা গ্যাপের কোনো একটা প্রোডাক্ট চাষ করি, তাহলে দেখবেন আপনাদের মধ্যে অনেক সচেতনতা গ্রো করেছে। এবং এটা কিন্তু আলটিমেটলি কাদের উপর পড়বে? আমাদের যাতে পরবর্তী জেনারেশন, তাই না? আমরা এই প্রোডাক্টটা খাই, কনজিউমার, আমরা যারা ভোক্তা, তারাও তাদের উপরও কিন্তু একটা চরম প্রভাব আছে। অতএব সবকিছু মিলিয়ে আমি যদি এখন একটু সারসংক্ষেপে বলি, যেমন আমরা একটা চারা যখন নিয়েছি, তাই না, আমরা কিন্তু আপনাদেরকে বলিনি যে আমাদের দুইটা ভ্যারাইটি আছে, এই ভ্যারাইটিকে চাষ করতে হবে। কারণ কি, আমরা কিন্তু প্রথমে বলেছি গ্যাপ হচ্ছে ম্যান্ডেটরি না, আপনাদের জন্য এটা হচ্ছে ভলান্টারি, হ্যাঁ, আপনাদের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না, আমরাও শিখেছি। তাহলে সেক্ষেত্রে কি করেছি, হ্যাঁ আমরা এটা আমি নরেশ 100 রনি করবো, ওকে, কিন্তু এই চারাটা কিন্তু আমরা যে কোনো জায়গায় যে কোনো ভাবে করবো না। অর্থাৎ আমরা এমন একটা চারা এমন একটা জায়গা থেকে নিব যেটাকে রেজিস্টার কোকোডাস্ট, সিডলিং ট্রে, এই জাতীয় যে সব বিষয়গুলো আছে এগুলোকে মেনে নিয়ে তারপর আমরা চারাটা তৈরি করবো। এবং ওই চারাটাই আমরা মাঠে নিব যেটা হচ্ছে সুস্থ সবল, তাই না? একটা চারা আছে দেখবেন আমাদের বাঁধাকপিতে 25 থেকে 30 দিনের চারাটা আমরা সাধারণত কি করি, মাঠে নিই। এখন আছে 35 দিন হয়ে গেছে চারার বয়স, সেটাকে কি ইফেক্ট আছে না আছে? এটা দেখবেন ঠিকভাবে ওই যে আমরা হেড বললাম, বাঁধাকপি বললাম, এই হেডটা ঠিক মতো বাঁধে না যদি আমরা 35 দিনের উপরে চারাগুলো নিয়ে যাই। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের হয়ে যায়, যেমন আমাদের ক্লাইমেটিক কন্ডিশন কিন্তু এক। এবার আমরা খুবই সাফার করছি কিসে বলেন তো, আপনাদের যে বৃষ্টিতে, তাহলে বৃষ্টিতে অনেক দিন পরে হয়ে গেছে আমাদের চারা লাগাইতে, মাঠে নিতে অনেক দেরি হয়ে গেছে। যেটা আমি এখানে আসার আগে আমাকে আমাদের যে সিলেক্টেড ফার্মার সুজাল এবং মতির বলেছিল যে ম্যাডাম এবার যদি আপনি আসেন তাহলে কিন্তু রাইট টাইমে আসবেন, না হলে কিন্তু আমরা এটা করবো না। কারণ কি যে গতবার ওরা বিক্রি করতে একটু সমস্যা হয়েছে। তা আমরা চাই যে আসলে সঠিক সময় সুষম সার বন্টন, সুষম সার ব্যবস্থাপনা বলেন এবং সুষম কীটনাশকের ব্যবহার। এখানে দেখেন জৈব বালানাশক আছে, তাই না? মাঠের মধ্যে দেখেন না হলুদ ফাঁদ আছে, দেখবেন কি পরিমাণে পোকা ওখানে আছে। কিছু আছে কি তাবিজ, আপনাদের ভাষা হচ্ছে তাবিজ, তাই না? যেটা দেখবেন ওই যে বক্স, ওই বক্সগুলোর মধ্যে এত পরিমাণে পোকা, আমি কেন রাসায়নিক ব্যবহার করব? তাহলে ওইটার একটা ব্যবস্থাপনা আছে এবং কেমিক্যালের একটা ব্যবস্থাপনা আছে। আমরা সবকিছু পরিমিত পর্যায়ে ব্যবহার করে আমরা সুন্দরভাবে একটা প্রোডাক্ট নিব, এটাই হচ্ছে আমাদের চাওয়া। তাহলে আমরা পরবর্তীতে যখন করবো এই বিষয়গুলো মাথায় নিব তো, তাই না? ইনশাআল্লাহ। তাহলে সবাইকে ধন্যবাদ। আসলে এই বিষয়ে আরো যদি কিছু জানার থাকে আমার রাশিদুলের কাছে ওপেন করা আছে মোবাইল নাম্বার, যে কোনো সময় যে কোনো বিষয়ে ফোন দিবেন, ইনশাআল্লাহ সবাইকে সহযোগিতা করবো। অনেক ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের সম্মানিত বৈজ্ঞানিক অতিথি হচ্ছে আমাদের, আর সেটি কিন্তু বহন করেছে আমাদের বিআরসি। তাই আমি সেই বিআরসি এর স্কিম ওনারের পক্ষে বক্তব্য প্রদানের জন্য আমি বিনীত অনুরোধ করছি ডক্টর জাকিয়া রহমান মনি, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, পুষ্টি unit, focal point, GAP BRC.
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছি? এখানে কেন আসছি? এখানে সবাই কেন আসছে এক কথায় বলেন তো, কেন আসছি আমরা এখানে? মাঠ দিবস। মাঠ দিবসে আসলে কি করা হয়?
কোনো কিছু জানানো হয়, কোনো কিছু, কোনো বিষয়কে আপনাদের মাঝে প্রচার করার জন্য আমরা এসেছি। এখানে আমরা লেখা আছে যে বাংলাদেশ উত্তম কৃষি চর্চা অনুসরণে উৎপাদিত বাঁধাকপির প্রচার প্রচারণা। এখানে আমরা একটা বাঁধাকপি ট্রায়াল করেছি, সেটা সম্পর্কে কেন এটা করেছি, কিভাবে করেছি, এই বিষয়গুলোকে আপনাদের মধ্যে জানানোর জন্যই আমরা এখানে এসেছি। আজকে এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব কৃষিবিদ জনাব আব্দুল ওয়াদুদ, অতিরিক্ত পরিচালক বগুড়া অঞ্চল বগুড়া, এবং বিশেষ অতিথি মহোদয়গণ এবং সভাপতি স্যার ওবায়দুল্লাহ কায়সার স্যার এবং উপস্থিত আরো যারা আছেন আমাদের যে সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। যে আজকে যে কার্যক্রম নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে যে সরকার আমাদেরকে কিছু দায়িত্ব দেয়। আমরা যারা সরকারের চাকরি করি তাদেরকে কিছু দায়িত্ব দেওয়া হয়। সেই দায়িত্বের মধ্যে কারো কারো দায়িত্ব থাকে যে আমরা গবেষণা করি, কারো কারো দায়িত্ব থাকে আপনাদের কাছে মেসেজগুলো পৌঁছে দেই, কারো কারো আবার দায়িত্ব থাকে আপনাদের পাশে থেকে কিভাবে এই কাজগুলো করবেন সেই কাজগুলো যারা উপসহকারী ভাইরা আছেন তারা শিখায়। এক এক জনের দায়িত্ব কিন্তু এক এক। তা আমরা যে প্রতিষ্ঠানে কাজ করি বা আমি যে প্রতিষ্ঠানে কাজ করি, আপনারা দেখেন ওই যে একটা বই, এ পাশে একটা বইয়ের ছবি আছে, লেখা হচ্ছে যে বাংলাদেশ গ্যাপ প্রোটোকল বাঁধাকপি। এই যে বই, এই বই তৈরি করার দায়িত্ব ছিল আমাদের। বইটা থাকলে হয় কি, আপনি কিভাবে কাজটা করবেন, এই কাজগুলো কিভাবে হবে সেগুলো সব লেখা থাকে। এখন আমি আসি যে আমরা এখানে কেন আসছি বা কেনই বা আমরা এই গ্যাপের জন্য আপনাদের কাছে এত এত নিবেদন জানাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের এখন পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, আপনারাও হচ্ছে যে স্বাস্থ্য ঝুঁকিতে আছেন, পাশাপাশি আমরা যে খাবারটা খাচ্ছি সেটা নিরাপদ হচ্ছে না। এটা আমাদের গবেষণায় যে প্রমাণিত যে আমরা অতিরিক্ত মাত্রায় সার ব্যবহার করি, অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করি এবং যেটা প্রয়োজন হয় না।
ড্যামপার্টকে চিঠি দিয়েছি, আমি হর্টেক্স ফাউন্ডেশনকে চিঠি দিয়েছি, আর অনেক স্টেক হোল্ডারের সাথে আমরা কথা বলেছি। আমরা উপজেলা লেভেলে সকল অফিসারদের সাথে কথা বলেছি, আমাদের জেলা পর্যায়ে স্যাররা এই বিষয়ে অবগত রয়েছে। আসলে সকলেরই ইচ্ছা এরকম সবজি আহরণ করার জন্য এবং এই প্রদর্শনীটি স্থাপনের জন্য আমি স্থাপনের পর থেকে আমার যে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন তাকে সার্বক্ষণিক মনিটরিং থেকে শুরু করে অন্যান্য কার্যাদি সম্পাদনের জন্য স্পেশালি তাকে ট্যাগ করে দিয়েছি।
কেননা এই প্রদর্শনী স্থাপন করতে অনেক সময় যে ফজরের নামাজ পড়ে আসতে হয়েছে। সরকারি কৃষি কর্মকর্তা শুধু তার রুটিন দায়িত্ব পালন করে, তাহলেও কিন্তু এই প্রদর্শনীটি বাস্তবায়ন করা অনেক কঠিন। কিন্তু সেই জায়গা থেকে আমি তাকে নির্দেশনা দিয়েছি, সে তার
যে কৃষি বিপণন অধিদপ্তরের একটা মূল কাজ হচ্ছে মার্কেটিং কে ফ্যাসিলিটেট করা, অর্থাৎ বাজার সংযোগ তৈরি করা কৃষকদের সাথে, ব্যবসায়ীদের, এমনকি ভোক্তাদের সাথেও। তো আমরা এই বছরে আমরা একটি চিঠি পাই যে আমাদের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলাতে এরকম বাঁধাকপি উৎপাদিত হচ্ছে করে। তো এটা মার্কেটিং আসলে আমরা কিভাবে করতে পারি, এটা নিয়ে আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করি। আমরা ঢাকা শহরের বড় বড় সুপার শপ যারা আছে, আপনার নাম শুনে থাকেন ভাই, সেখানে কিন্তু আপনাদের এই পণ্যগুলো সেখানে নিয়ে কিন্তু আপনারা গ্রেডিং করার সুযোগ আছে। আপনার ওখানে কিন্তু ওয়াশিং ফ্যাসিলিটিস আছে, সেখানে পরিষ্কার করতে পারবেন। এবং কিভাবে আসলে পরিবহন এবং প্যাকেজিং করা উচিত একটা কৃষি পণ্য, সে বিষয়ে কিন্তু পরামর্শ এবং ধারণা কিন্তু আমাদের সেই হাব থেকে আপনারা পেতে পারেন। তো আমরা আশা করব, যেহেতু এই হাবটা আপনাদের উপজেলাতেই করা হয়েছে, এর সুফল এবং সুবিধা সবাই আপনারা নেবেন। এবং শুধু গ্যাপ পণ্যই নয়, যে কোনো কৃষি পণ্য যাতে আপনারা বিক্রি করার জন্য আপনারা আমাদের হাবে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই হাবে কিন্তু আপনারা মানসম্মত চারাও পাবেন, ঠিক আছে, চারা পাবেন। অর্থাৎ এটাকে আমরা বলছি ওয়ান স্টপ সার্ভিস, অর্থাৎ এখানে আপনি যে কোনো সেবা এখানে পেতে পারেন। অর্থাৎ আপনি ওইখান থেকে যে চারাটা নিয়ে এসে এখানে উৎপাদন করবেন, সেই ফসলটা আবার ওনার মাধ্যমে বিক্রি করার চেষ্টা করবেন। তো শুধুমাত্র উৎপাদনে গ্যাপ প্রোটোকল অনুসরণ করলে হবে না, সব ক্ষেত্রে।
অভিভাবক জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ স্যার উপস্থিত আছেন আমাদের মাঝে, doctor Mohammad Ashraful Alam, CSO APCU partner BRC, doctor Mohammad Zulfikar Haider প্রধান আমাদের সম্মানিত সিএসও ইনচার্জ মৎস্য গবেষণা। এছাড়াও উপস্থিত আছে আমাদের মাঝে ডক্টর মাহবুবুর রহমান সেলিম, পিএসও সবজি বিভাগ BRA Gazipur, doctor Zakia, doctor Limu Akter, তো আমাদের সহজীবন গবেষণা বিভাগ বগুড়া চালুপাড়া সম্মানিত বিজ্ঞানী, এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের কৃষক কিষানী ভাই ও বোনেরা, সাংবাদিক, ইলেকট্রনিক সাংবাদিকবৃন্দ। গ্যাপ নিয়ে আসলে আমরা অনেকের থেকে কথা বলছিলাম। তো গ্যাপ মোটামুটি একটা ধারণা মানুষের হয়ে গেছে। আগে মানুষ বুঝতো গ্যাপ মানে পার্থক্য, গ্যাপের যে আরেকটা অর্থ আছে এটা মানুষ বুঝে গেছে এতদিনে। তো এটাকে আসলে আমরা আসলে প্রচার আরো বাড়াতে চাচ্ছি। তো এটাকে গ্যাপ বলে অনেক সময় মানুষ তো ব্যাখ্যা ভুল করে, গ্যাপ মানে গ্যাপটা কোথায় আসলে অনেকে বুঝতে পারেন এটা। উত্তম কৃষি চর্চা, কালকেও শাইখ সিরাজ সাহেব টিভিতে দেখাচ্ছিলেন, ভালো কৃষি চর্চা মানে আমরা চর্চা করি কিন্তু ভালো কিনা এটা দেখার বিষয়। তো এটার জন্য আমাদের ভালো কৃষি চর্চা দরকার, উত্তম কৃষি চর্চা। তো এটা কিন্তু গ্যাপ যখন প্রথম শুরু হয় ট্রেনিং, প্রথম দিন আমি ট্রেনিং করেছিলাম, ওই সময় কিন্তু আমাদের ওয়ার্ল্ডের গ্যাপ ছিল, ওয়ার্ল্ড গ্যাপ বলি আমরা, ঠিক আছে, গ্লোবাল গ্যাপ, ওটা নিয়ে কথা হচ্ছিল। তো তখন কিন্তু আমাদের মানদণ্ড ঠিক করতে গিয়ে আমাদের অনেকগুলো বাদ দিয়েছি, মানে ওখানকার মানদণ্ড আরো বেশি, উনি যে বললো 262, ওখানে আরো বেশি। তো কোনগুলো না হলে নাই, এটা নিয়ে আমাদের পরে কথা হলো যে অতি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, অপশনাল, মানে কোনটা না হলে না অতি গুরুত্বপূর্ণ, তারপরে
Obaidullah Kaiser, CSO BARI Gazipur, সবাইকে এবং আমার সামনে উপবিষ্ট কৃষক কৃষক ভাই বোনা, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ কিন্তু সবার বক্তব্যের মাধ্যমে যে জিনিসটা বুঝতে পারলাম বা আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের কৃষিটাকে এখন আমরা কোন পর্যায়ে নিতে চাচ্ছি। আমরা আমাদের উৎপাদিত খাদ্যগুলো মানসম্পন্ন হবে এবং কৃষকের স্বাস্থ্য নিরাপদ থাকবে এবং ভোক্তা আমাদের উপর আস্থা অর্জন করতে পারবে। অর্থাৎ যারা খাবেন ভোক্তারা, তারা আমাদের উপর বিশ্বাস রাখতে পারবে যে এই ফসলটা আমরা নিরাপদভাবে তৈরি করছি, এটা খেলে কারো কোনো ক্ষতি হবে না। এই জিনিসটাই আসল আজকের উদ্দেশ্যটা এবং এটাই আপনাদের সঙ্গে প্রচার করার জন্যই আজকের আয়োজন। আপনারা যারা গ্যাপ অনুসরণ করে এখানে বাঁধাকপি চাষ করেছেন, তার পাশে যারা আছেন তারা কিন্তু দেখেছেন যে ওই সমস্ত কৃষক ভাইয়েরা স্বাভাবিক চাষাবাদের পাশে সামান্য কিছু কিছু কাজ স্পেশালি করে, যেটা আমরা করি না। আপনারা খেয়াল করে থাকতে পারেন। তারপর আমি একটু দু একটা উদাহরণ হিসেবে বলতে চাই। দেখবেন যে যে জমিতে চাষাবাদ করা হচ্ছে সেখানে নেট দিয়ে ঘেরা আছে, একটা সাইনবোর্ড দেওয়া আছে। তারপরও যেখানে করা হচ্ছে যে চারা থেকে শুরু করে প্রতিটা পর্যায়ে বিশেষ একটা ব্যবস্থা নেওয়া হয়। আমি একটা দুটো উদাহরণ উল্লেখ করি। আপনারা দেখবেন উনি যখন মাঠে কাজ করে, শরীরের মধ্যে একটা অ্যাপ্রন পরে, আলাদা একটা জামা পরে, হাতে একটা মাস্ক ব্যবহার করে, মুখে মাস্ক ব্যবহার করে, মাথায় একটা আলাদা ক্যাপ ব্যবহার করে। এগুলো কেন?
সবজি বিভাগ বিআরআই গাজীপুর। এছাড়া উপস্থিত আছেন প্রধান বিশেষ অতিথি হিসাবে কৃষিবিদ সোহেল মোহাম্মদ শামসুদ্দিন ফিরোজ, উপপরিচালক খামারবাড়ি বনানী বগুড়া। উপস্থিত আছেন ডক্টর জাকিয়া রহমান মনি, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা বিএআরসি ঢাকা। উপস্থিত আছেন ডক্টর লিমু আক্তার, উদ্বোধন বৈজ্ঞানিক কর্মকর্তা বিআরআই গাজীপুর। উপস্থিত আছেন কৃষিবিদ মোহাম্মদ আব্দুল হান্নান, উপজেলা কৃষি অফিসার, এবং ড্যাম থেকে উপস্থিত আছেন বায়েজিদ বোস্তামি। এছাড়া আমার সামনে উপস্থিত আছেন কৃষক ও কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আমরা এতক্ষণ অনেক কথাবার্তা শুনলাম, সবারই দেখি ঘুম এসে গেছে, তাই না? যে স্যারেরা মাঝে মাঝে আসে, কথাবার্তা বলে, আমরা এদিক দিয়ে শুনি, আরেক দিক দিয়ে বের হয়ে চলে যাই। এখান থেকে গেলাম বাজারে, আলাপ সালাপ করতে করতে সব যা শুনছি সব ভুলে গেছি। তো আসলে স্যারেরা, আমরা ঢাকা থেকে এসেছি, বগুড়া থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, আসলে কেন এসেছেন? নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, তাই না? এই যে এখানে একটা ফসল করছে, দেখছেন যে নেট দিয়ে ঘেরা করে একটু ডিফারেন্ট, আলাদা। আমরা গতানুগতিক যে চাষ করি সেটা থেকে একটু ভিন্ন। আপনারা কে কে এখানে ইয়ে করছেন বাঁধাকপি? আর কেউ চাষ করছেন নিজেরা? হাত তুলেন তো। অনেকেই করছেন, তাই না? আপনারা যে করছেন, আর আরেক উনি যে ঘেরা করে করছেন, উনার কাছে জানতে চেয়েছেন কখনো যে কেন এইভাবে করতেছেন? জানছেন তো? জানে কি কি মনে হচ্ছে যে উনার এটা ভালো না আপনারা যেটা করছেন ওইটাই ভালো? এটা অবশ্যই ভালো, তাই না? এটা হচ্ছে আমরা গ্যাপ গ্যাপ করতেছি, গ্যাপ হচ্ছে উত্তম। স্যার বলছেন যে উত্তম কৃষি চর্চা, তাই না? মানে আমরা যেভাবে উৎপাদন করি, এই যে 246টা নিয়ম কানুন বলতেছি, এই নিয়ম কানুনগুলো আসলে বেশি মানে অতিরিক্ত কিছু না। আমরা যেগুলাই করি সেগুলাই একটু সুন্দরভাবে করা, উত্তম ভাবে করা, যাতে আপনার ফসলটা যেটা উৎপাদন হবে সেটা নিরাপদ হয়, তাই না? আজকে দেখেন বাংলাদেশে হাসপাতালে জায়গা নেই রুগী রাখা, তাই না? যতগুলো সিট আছে তার চেয়ে বেশি পরিমাণ রুগী বেশি, মানে এত পরিমাণ রুগী যে ডাক্তার সার্ভিস দিতেই পারে না। তারপর যেগুলো বড় বড় ডাক্তার বিদেশ থেকেও আসে, দেখবেন যে 1 মাস 2 মাস আগে সিরিয়াল দিতে হয়। মানে কি টাকা দিয়ে সিরিয়াল দিতেছি আমি, ডাক্তারকে তো টাকা দিতে হবে, সিরিয়াল দিতেছি। এটার কারণ কি? আগে তো এটা লাগে নাই, লাগছে?
স্বাগত জানাচ্ছি আজকের এই প্রচার প্রচারণা অনুষ্ঠানের। তো আসলে আপনারা দীর্ঘক্ষণ আমাদের যে বিভিন্ন অতিথির বক্তব্যে আপনারা শুনেছেন যে গ্যাপ আমাদের আসলে কেমন করতে হবে, কারণ আমরা জানি যে কিছুদিন পূর্বে বাংলাদেশ সরকারের মানে উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল যে আমাদের খাবার উৎপাদন বৃদ্ধি করতে হবে, আর এখন সেটা চেঞ্জ হয়েছে যে নিরাপদ খাবার তৈরি করতে হবে। খালি খাবার খেলেই হবে না, নিরাপদ খাবার করতে হবে। গত সপ্তাহে প্রথম আলোর একটা রিপোর্টে জনস্বাস্থ্য অধিদপ্তর তারা রিপোর্ট করেছে যে বাংলাদেশের সবজি তারা যে নমুনা টেস্ট করেছে তার 50% সবজি হচ্ছে কীটনাশক মুক্ত এবং 35% ফল, গত সপ্তাহের রেজাল্ট। অর্থাৎ এত বেশি পরিমাণ কীটনাশক আমরা ব্যবহার করি, যার জন্য কিন্তু পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের খাবারের প্লেটে পেস্টিসাইড আসছে, আপনারা সবাই জানেন।
তো এটার থেকে রক্ষা পাওয়ার জন্যই কিন্তু আসলে গ্যাপ প্রোটোকল। এর সঙ্গে আরও আছে যে অতিরিক্ত ফার্টিলাইজার দিলে আমাদের ফ্রুট সারফেস নষ্ট হয়ে যায়, আমাদের ফলগুলো নষ্ট হয়ে যায়, আমরা উৎপাদন করি কিন্তু পরবর্তীতে নষ্ট হয়ে যায় কেন? অতিরিক্ত ফার্টিলাইজার দিই আমরা। এই জন্য প্রত্যেকটা শুরু থেকে আমাদের যে প্রসেস অবলম্বন করে আমরা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনারা এখানে একটু আগে লেবেল দেখলেন যে প্রি হারভেস্ট ইন্টারভেল যে অনেকগুলো আলোচনা হয়েছে, যে প্রত্যেকটা কীটনাশকের একটা পর্যায় আছে, যে আপনি একটা কীটনাশক দিলে কতদিন পরে খেতে পারবেন। যদি এটা মেনটেন না করেন তাহলে আপনাদের শরীরের ভিতরে পেস্টিসাইডের রেসিডিউ পাওয়া যাবে। আমার মনে হয় সামনে যারা আছে সবার শরীরেই পেস্টিসাইড রেসিডিউ আছে, আমাদের ভিতরেও আছে। কাজেই এগুলোই কিন্তু আমাদের নানাবিধ অসুখের কারণ। আপনারা সবাই জানি যে বাংলাদেশে যে এত রোগ আমরা আগে শুনেছি, এর মূল কারণ খাবারের ভেজাল। আর খাবারের ভেজালের মূল কারণের মধ্যে একটা হচ্ছে খাবারের পেস্টিসাইড। অযথা আমরা পেস্টিসাইড আমরা দিই, এই জন্য এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। যেমন বাজারে অসংখ্য প্রায় 175টি বায়োপেস্টিসাইড বাংলাদেশ সরকার অবমুক্ত করছে, যেটা লেস টক্সিক, আমরা হয়তো এগুলো দিতে পারি। তারপরে আমরা পোকা হলেই আমরা যে ঔষধ দিই, এটা আসলে পোকার বায়োলজি বুঝতে হবে, যে পোকা কোন সময় দুর্বল থাকে সেই সময় যদি আমি তার উপরে যদি অ্যাপ্রোচ করি তাহলে কিন্তু ইনসেক্ট আমরা দমন করতে পারবো। বাঁধাকপিতে মাত্র 3টা পোকা ধরে, একটা হয়তো শুরুতেই কাটওয়ার্ম ধরবে, সেটা দেওয়ার জন্য কোনো ঔষধ দেওয়ার দরকার নেই। সকালবেলা আপনি যখন ফজরের নামাজ পড়ে যাবেন একাই 50টা লার্ভা কাটতে মানে কালেকশন করতে পারবেন, যে নিচের গোড়াতেই থাকবে, একটু মাটি করলে পাবেন। স্পোডোপ্রা লিউটিনা ধরবে, যেটা ছিদ্র করে, এখানে ফেরোমন যদি আপনি যথাসময়ে দেন, অর্থাৎ যেদিন কাটওয়ার্ম বাঁধাকপি লাগালে 2-3 দিন পরে যদি আপনি স্পট দিয়ে মারা যায়। এই বাঁধাকপির মতো ফসল করতে কোনো প্রকার কীটনাশক প্রয়োজন নেই, যদি শুধু আপনারা এই পোকাগুলো সম্বন্ধে ধারণা অর্জন করতে পারেন। এইরকম অজস্র ফসল আছে যেগুলা আমাদের কোনো পোকামাকড় মানে কোনো স্প্রে করার দরকার নেই। পৃথিবীতে যত পোকা আছে তার মাত্র 1.1% হচ্ছে ক্ষতি করে, বাকি 99% আমাদের হয় উপকার করে নতুবা আপনার কিছু করে। এই 1%কে মারার জন্য আমরা একেবারে ঔষধ নিয়ে মানে মানে যুদ্ধ করার মতো আমাদের অবস্থা। এখন আর একটা জিনিস হচ্ছে যে পেস্টিসাইড ব্যবসায়ীরা, আমি যতটুকু জানি যে সবার মানে কৃষকের বাড়িতে যেভাবে বাকি দিয়ে আসে এখন, এই ধরনের আমি অনেকগুলো দেখেছি। যে আমরা সেখানে পিএইচআই মেনটেন করবো, যে নির্ধারিত সময় পরে আমরা বাজারজাতকরণ করবো এবং আমরা বিক্রি করে খাবো। এটাই আসলে গ্যাপের মূল উদ্দেশ্য, যে আপনাদের সামনে পেস্টিসাইডের ভয়াবহতা থেকে রক্ষার জন্য, পরিবেশকে রক্ষার জন্য, আমাদের পরবর্তী প্রজন্মকে রক্ষা করার জন্য কিন্তু এই যত্রতত্র ব্যবহার এই জিনিসগুলো আমাদেরকে করা যাবে না আর কি। গ্যাপের মাধ্যমে আমরা আশা করব যে আমরা যদি এই পদ্ধতিতে যদি আমরা প্রোডাকশন করি, আমাদের ইনকাম বাড়বে, আমাদের নিজেদের স্বাস্থ্য ভালো হবে, আমাদের পরিবেশের স্বাস্থ্য ভালো হবে। বা পরিবেশে হাজারো উপকারী পোকা আছে, আমরা কিন্তু এই কীটনাশক দিয়ে সেই উপকারী পোকাগুলোকেও আমরা মেরে ফেলছি। এই জন্য আমাদের এখন ম্যাক্সিমাম ক্রপে, যেমন আমাদের এখন পেঁয়াজে মানে পরাগায়ন হচ্ছে না, আমরা হাত দিয়ে পরাগায়ন।